আজ রাধা অষ্টমী, সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর এখানে রাধারানী, গোপাল, রাধাকৃষ্ণ সবাইকে বসিয়ে নিয়েছি। আর এখানে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। পঞ্চামৃত তৈরি করতে তো 5টি উপাদান লাগে: দুধ, দই, ঘি, মধু আর চিনি বা মিছরি। তো এখানে সবগুলো একসাথে করে নিয়েছি, করে নিয়ে ভগবানের অভিষেক করছি। পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়ে গেলে পরিষ্কার জল দিয়ে অভিষেক করব। আর পঞ্চামৃত কিন্তু একটা একটা করে দিয়েও করা যায়, আমি একসাথে মিশিয়েই বেশিরভাগটা করি। তারপরে পরিষ্কার জল নিয়ে তার মধ্যে অগুরু, গোলাপ জল আর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি এবারে পরিষ্কার জল দিয়ে অভিষেকটা করিয়ে নিচ্ছি। পরিষ্কার জল দিয়ে অভিষেকটা করিয়ে নিয়ে তারপরে এরপরে যেটা করব সেটা হলো পুষ্প অভিষেক। তো এখানে কিছু ফুলের পাপড়ি নিয়ে নিয়েছি, কিছু ফুল কুচিয়ে নিয়েছি। তো এরপরে আমি করে নিচ্ছি পুষ্প অভিষেক। তো আপনারা পুষ্প অভিষেক দর্শন করুন। আর আজকে খুবই পবিত্র একটা দিন, রাধা অষ্টমী। জন্মাষ্টমীর পুরোপুরি ফল পেতে গেলে কিন্তু রাধা অষ্টমী করতেই হয়, না হলে জন্মাষ্টমীর কোনো ফলই পাওয়া যায় না। আর এখানে আমি পিকুর জন্য, গোপার জন্য নতুন জামা নিয়ে নিয়েছি। গোপার জন্য তো হার, কানের দুল, চুড়ি, মুকুট সমস্তই নতুন নিয়েছি। আর পিকুর জন্য নতুন জামা আর চুড়িটা নতুন নিয়েছি, হারটাও দুই একবার পরেছে। তো এবার গোপাকে দর্শন করুন যে ওর সিঙ্গার কীরকম হয়েছে। আর জন্মাষ্টমীতে যেরকম শ্রীকৃষ্ণকে হলুদ রঙের জামা পরাতে হয়, তেমন রাধাকৃষ্ণকে একসাথে রাধা অষ্টমীর দিনকে নীল রঙের সমস্ত পোশাক পরাতে হয়। তাই আমি রাধারানীকে নীল রঙের পোশাকে সাজিয়েছি আর সব কিছু নীল দিয়ে কম্বিনেশন করার চেষ্টা করেছি। তো আমার রাধারানী গোপাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এরপরে পিকুকে দর্শন করুন। পিকুকে কিন্তু আমি একটা হলুদ রঙের পোশাক পরিয়ে দিয়েছি, কারণ রাধারানীর অত্যন্ত প্রিয় রং হচ্ছে হলুদ আর শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রং হচ্ছে নীল। সেই জন্য হলুদ রঙের সমস্ত কিছু আমি পিকুকে এখানে পরিয়ে দিয়েছি। পিকুকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। প্রচুর গরম পড়েছে, সেই জন্য আর আমি চুল টুল কিছু পরাইনি, একদম সিম্পলের ওপর সাজিয়েছি। তো কেমন হয়েছে সাজ শৃঙ্গার জানাবেন। আর এরপরে দর্শন করুন দুজনকে একসাথে, যুগল কিশোরকে দর্শন করুন, কেমন লাগছে জানাবেন হলুদ আর নীল রঙের সাজে। আমি তো সত্যি কথা বলতে ওদের দিক থেকে চোখ ফেরাতেই পারছিলাম না, এত সুন্দর লাগছিল ওদের দুজনকে দেখতে। আর এরপরে ফুল দিয়েও সাজিয়ে নিয়েছি। আর আমার রাধারানীটা যেহেতু অনেকটাই ছোট, সেই জন্য খুব বেশি ফুল ওকে দেওয়া যায় না। তো এখানে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে মোটামুটি সাজিয়ে দিয়েছি। পিকুকেও ফুল দিয়ে সাজিয়েছি, ফুলের মালা, তুলসীপত্র সমস্ত কিছু নিবেদন করে দিয়েছি।
আমার যে নতুন গোপাল রিকু, ওকে তো একদম আজকে কিছু জামা কাপড় পরাইনি গরম বলে। আর ওকে যা সুন্দর দেখতে, ওর কোনো কিছু সাজ শৃঙ্গারের দরকারই হয় না। আর এখানে আমার মায়াপুরের রাধাকৃষ্ণ রয়েছে, ওনাদেরকে পদ্ম ফুলটা নিবেদন করেছি, যেহেতু আমি শ্বেত পদ্ম নিয়ে এসেছিলাম আর অনেকটা বড় ছিল, আমার গোপার সামনে রাখা যাচ্ছিল না, ওই জন্য এখানে রাধা গোবিন্দকে আমি এই পদ্ম ফুলটা নিবেদন করেছি। তো আমার পুজো কেমন লাগলো বা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি আমার মতন করে পুজো করি, কিছুটা নিয়ম মেনে কিছুটা নিজের মতন করে করার চেষ্টা করি, প্রতি বছরই করে আসছি এইভাবে। তো এরপরের ভিডিওতে আমি ভগবানের ভোগ দর্শন, আরতি সব কিছুই শেয়ার করব। আর ভগবানের শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে গোমাতা রয়েছে, পঞ্চতত্ত্ব রয়েছে, সবাই একসাথে রয়েছে। আর এখানে আমি এখন ধুনোর ধূপ আর এমনি ধূপ দিয়ে আরতি করছি। আর কারা কারা জন্মাষ্টমী পালন করে, রাধা অষ্টমী পালন করেছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। রাধারানীর কাছে প্রার্থনা করব সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সাথে থাকবেন আর আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।